মুসলমান দরদি শুনেলেন, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহ নবী বলে গেছে, মানুষ যখন মারা যায় তার তিন দিন চার দিন পাঁচ দিনের পরে হাতের আঙ্গুলের কুড়ি গেল খুলে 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 পড়ে যায়। দশ দিনের মাথায় মাথার চুল গেল খুলে খুলে পড়ে যায়। পনেরো দিন হয়ে যায়, পেটটা ফেটে যায়। কুড়ি দিন পরে শরীরের মাংসগুলা পোকাতে খেয়ে নেয়। পঁচিশ দিন পর খবর নিয়ে দেখো, তোমার কঙ্কাল হাড় ছাড়া কিছু পাওয়া যাবে না। কিন্তু এখনো পর্যন্ত কবরের মাস শুকায় নাই। খবর নাও রে মুসলমান, ওই কবর প্রতিদিন আপনাকে ডাকে, আমাকে ডাকে। জোরে বলুন, ডাকে না? আরে কথা বলেন না কেন? ডাকে না, ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। বেলামিতে দেখো মালা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো নগদ দানিল। আরো দু করি আমি বেলামের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। জালালউদ্দিন দেখো মগো কোথায় বসেছিল, এই এক হাজার টাকা জালালউদ্দিন দিল। আল্লাহ আমিন। শুনেন, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা দিল ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর ডাকে না? সন্ধ্যার আগে যেদিন রবি বেলা, সন্ধ্যার আগে যেদিন রবি বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দেবা, কার মাথায় ভাঙিবা লাঠি, ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাঁচ পয়সা তার করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান, প্রতিদিন কবর ডাকে গো, ওই কবর বলে আমি কিড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি না আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এ দেখেন আল্লাহর বান্দা রেজাউল শেখ দেখো কোথায় বসেছিল, দুই হাজার টাকা দুবার বান্দা গোদা নিল। জাকির শেখ দেখো মাওলা ভাকুড়িতে বাড়ি দিল এক হাজার টাকা অতি তাড়াতাড়ি। এ বেনামিতে দেখো ভাই কোথায় ওগো ছিল, দুই হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল। এই আরো দোয়া করে আমি তিনজনের কারণ, আল্লাহ দিও তাদের তুমি সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তাদের জিন্দগির গোনা। এই আরো তুমি করি আমি তাদের অজলেতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছদল্লাহ। ও মুসলমান দরদি গো, আমি আপনাদের কাছে বলবো,
মেহবুব আলম।
পাঁচ হাজার দশ আর পাঁচ হাজার টাকা পরে দিয়েন বাপ, ইনশাল্লাহ বলেন না। শুনে শুনে মুসাবারা করি, এই মুসাবারা করি গো, আশ্চর্য লোক পাইলি যেটা কথা নেই, কোন ধরনের কথা না? হ্যাঁ, আপনি এখন দিতে বলুন আপনাকে, আপনি এক বছরের মধ্যে পাঁচ হাজার টাকা দেবেন, বলেন ইনশাল্লাহ বলেন। হ্যাঁ ইনশাল্লাহ লিখেন, হ্যাঁ লিখেন আসগর সাহেব পাঁচ হাজার দশ টাকার নগদ আর পাঁচ হাজার টাকা এক বছরের মধ্যে দিবে, লিখেন যান ইনশাল্লাহ। ওখানে নামটা লিখেন, আল্লাহুম্মা আমিন। চেক ফেক লাগবে না, আপনি নামটা লিখে দেন, ওয়াদা পরে দিয়েন আপনি। ও বাবা, ও কাল লিখে দেবেন তো, দেন দেন, কাল সকাল লিখে দেবেন, লেন ঠিক আছে। এক হাজার টাকা এখানে পাঁচ হাজার টাকা লিখে নেন তো, চেক লিখে দেবে সকালে। আসগর আলী মেহবুব আলম, কোথা বাড়ি? শিয়ামারা। সুবহানাল্লাহ, মেহবুব আলম শিয়ামারা, এই দেখেন এক হাজার টাকা নগদ নয় তুমি আল্লাহ। এ দেখেন সুবহানাল্লাহ, আসগর সাহেব তিনি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার দশ টাকা নগদ, আর পাঁচ হাজার টাকা উনি কালকে চেক লিখে দিয়ে দেবে ইনশাল্লাহ। তার মানে কি এখন নগদ পাঁচ হাজার, কালকে চেক দিবে পাঁচ হাজার, দশ হাজার হয়েছে না? এই এরা হিসাব জানো না নাকি গো? হ্যাঁ হ্যালো আল্লাহ বলেন আল্লাহ রফিয়ানা মানা সোরানি ছিল, এ দশ হাজার টাকা নবী তোমার ঘরে দিল। আহারে দরদের বান্দা এখানেতে ছিল, ছিল কি না ছিল দেখো দাদা বোঝা গেল। আসগরের মতো যদি জানো গো হইত, এ দশ দশ করে টাকা পালা লেগে যেত। আল্লাহুম্মা আমিন। কি নাম গো? যোগ্য বাপের যোগ্য ছেলে মাসুদ রহমান ছিল, এক হাজার টাকা দেখু বাপের নামে দিল। আহারে দরদের বাপ আছে কি হালতে, ও দাঁড়িয়ে জানি তুমি তাদের হালত। আল্লাহ আল্লাহ রফিয়ারা বন্দি মা বোনেরা ছিল, দুইজনে দেখো তিনশত টাকা দিল। আরো দোয়া করি আমি মা বোনদের কারণ, আল্লাহ দিও মা বোনদেরকে সুখের জীবন। নারে তাকবীর, জোরে বলে নারে তাকবীর। এই দেখেন তিনটা হয়ে গেল দশ, আমরা করব না খোলস। আমি একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহ আকবার, আল্লাহ নবীর খাস বন্ধু কয়জন ছিল? কথা কয় না। চার। আল্লাহর খাস ফেরেশতা কয়টা? চার। সব থেকে বড় কথা হলো, বলুন তো বাবা, আসমানি কেতাব হলো কয়টা? যেরকম টাকার নামে দাদু দাদির নামে দেড় হাজার টাকা দিয়েছে নগদ, সাজ্জাদ সবজি আনা পাঁচশো, আর দেড় হাজার টাকা দিয়ে দিল, তার নাম কি? মরে গেছে। আল্লাহ রফিয়ানা বান্দা কোথায় বসেছিল, এ দেড় হাজার টাকা দাদু দাদির নামে দিল। আহারে দরদের দাদু দাদি আছে কবরেতে, ও দাঁড়িয়ে জানি তুমি দানের হালতে। আল্লাহ, একটা কথা বলি বাবা, আপনারা কিছু মনে নিবেন না। বলুন তো আল্লাহু আকবার, আসমানি কেতাব কয়টা? কটা? চারখানা। তৌরাত, জবুর, ইনজিল আর লাট ফিনিশিং হলো কোরআন। আরে কোরআনের মর্যাদা কথা আপনারা জানেন গো, শুনলেন। এ কোরআন কার উপর অবতীর্ণ হলো একবার বলুন দেখি, কার উপরে? জানেন না? এ কোরআন অবতীর্ণ হলো কার উপরে? আমার নবীর ওপরে, হাবিবুল্লাহর ওপরে, আল্লাহ রসুলের ওপরে। এই আমার হাতে দেন, এই আমার হাতে দেন টাকা।
এই ক্যাশিয়ার, টাকা হাতে আমার দেন, হাতে দেন, আমার হাতে দেন, টাকা আমি লাড়বো। আপা বললে হবে, আমি চাইছি আর ওখানে গুটাছে ও। দেখো দিনে কি কম ব্যাপার গো। হ্যাঁ, আল্লাহ আমিন। বেনামিতে গো, নাম বলে নি, নাম বলে নি, আল্লাহ নাম তো বলেনি, নাম বললে একবার দেখতো মজাটা, নাকি বলেন? আহ এই দেখেন আল্লাহ রফি বেনামিতে ছিল, এ নগদ কুড়ি হাজার টাকা দেখো দিল। আর দোয়া করে আমি বেনামির কারণ আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। বেনামি নাম বলে মলা করিও না হেলা, বেনামিতে দিও তারে জান্নাতের মেলা। ছাতার গাফার তুমি ওগো পাক রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গুনাহ। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তাদের জীবনের গুনাহ। আল্লাহ ও বাবু গো, তোমার একজন বান্দা কুড়ি হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে না। বলুন তে কোরআন কার ওপর অবতীর্ণ হয়েছে? জোরে বলুন। কি আপনাদের কোনো সন্দেহ আছে নাকি? না ভয় আছে? ভয় নাই তো? কার উপরে নাজিল হলো? আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়ানা রোজা করব না, আমরা নবীর দেওয়ানা কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়ানা দান করব না। নাকি কথা কন না কেন? মক্কাতে মা, মদিনাতে মা, মানুবানাই মা, মা ছেড়ে যারা চলবে তারাই খাবে ধাক্কা। মা দিয়া লিখা আছে না বুঝে মক্কা, মক্কাতে মা, মদিনাতে মা, মানুয়ারাই মা, মামাতে মা, মাছিতে মা, মশাতে মা, মুআল্লিমে মা, এ মুআজ্জিমে মা, এ মাদ্রাসাতে মা, এ মক্তবেতে মা, মা ছেড়ে যারা চলবে তোরই খাবে ধাক্কা। মা দিয়া লিখা আছে লাভ জেগে মদিনা। আছে না নাই? জোরে বলুন। এই আছে না নাই? জোরে বলুন। দু হাজার টাকা, দুই হাজার টাকা দান করা হইল। গোপাল মহলার এক হাজার টাকা, গোপাল মহলে সারগাছি মহলা, গোপাল মহলা সরগাছি থেকে এক হাজার টাকা। আল্লাহ মা বাপের নামে বেনামিতে এক হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহ ও আল্লাহ তুমি তোমার বান্দাদের কবুল করে নিও। আল্লাহ তুমি জানে মালে তাদের বরকত দিও আল্লাহ। আহা সুবহানাল্লাহ।
হে দেখেন দু হাজার টাকা তারা দিয়েছে। আল্লাহ রফিয়া তারা কোথায় বসেছিল, দুই হাজার টাকা দেখো তারা গোদা নিল। আরো দোয়া করে আমি তাদের কারণ আল্লাহ দিও দিও তাদের সুখের জীবন আল্লাহ কবুল করে না। ও মুসলমান, কার ওপর কোরআন নাজিল হলো আপনারা জানেন না? তাহলে রাত ছিলেন নবী গারে হেরাত, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। এটা কি বলছে? সোনাডাঙ্গা, হ্যাঁ সোনাডাঙ্গা। আল্লাহুম্মা আমিন। এলিম চৌধুরী, আল্লাহুম্মা আমিন। রসমা বিবি, কত শত? ছয় হাজার টাকার দাতা। নারে তাকবীর। আল্লাহ রফিজারা আল্লাহ কোথায় বসেছিল, দেখো দেখো দুইজনে ছয় হাজার দিল। আরো দোয়া করি আমি দুজনের কারণ আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো মাওলানা, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তোদের জিন্দিগির গুনাহ আল্লাহ। এ বাবা, আসমানি কেতাব হলো চার, কিন্তু দশ হাজার টাকা পেয়েছি তিনটা। আর একটা আল্লাহর বান্দাকে আছো গো আল্লাহর কোরআনের খিদমতের জন্য পাঁচ দশ হাজার। আর একটা দশ হাজার টাকা আপনাদের এই ন এই নপাড়া থেকেও দেওয়ার লোক নাই? এ বাবা, আরে মা বোনের নাই এখানে? এই মা বোনেরা, তোমরা লক্ষ্মীর ভান্ডারে টাকা দাও। এই লক্ষ্মীর ভান্ডার পাই না? পাই তো? হ্যাঁ, ভাঙো লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার ভাঙো, দাও এক হাজার টাকা করে প্রত্যেক মা দিবা, নাহলে খালাকে মিলিয়ে বন্ধ করে দেবো। আল্লাহ মুসলমান দরদি, তাই আমি আপনাদের ভিতরে বলবো, এমন কোন মুসলমান এমন কোন দরদি হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না। একটু ঘটনা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী বিশ্ব নবী জনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা খাদিজাতুল কুবরা, তার ঘটনা একটু শোনায়। আল্লাহর নবী দয়ার নবী বিশ্ব নবী বিবি খাদিজা আল্লাহ নবীকে বলেন, নবী গো, আমি আপনার কাছে তিনটি জিনিস চাই গো নবী। সুবহানাল্লাহ। এই তুমি এই তো আল্লাহ পেয়ারা বান্দা সাগর সাহেব ছিল।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই তো দিল বলে, দিল কাকে বলে? এ তো দিলওয়ালা মানুষ, এ তো দিলওয়ালা মানুষ। পাঁচ হাজার টাকা দিব বলে দশ হাজার, কালকে সকালে চেক দিব বলে এখনই নগদ দিয়ে দিল। কেন? মৃত্যুর পরোয়ানা যদি চলে আসে, ও মুসলমান গো, চলে যেতে হবে। কখন কোন টাইমে চলে যাব জীবনের কোনো গ্যারেন্টি নাই। আছে নাকি? মা খাদিজা বলে, নবী গো, আমি আপনার কাছে তিনটে জিনিস চাই। ওগো হাবিবুল্লাহ, আমার প্রাণের স্বামী, আপনি তিনটে জিনিস দিবেন কিনা? নবী বলেন, ও খাদিজা, বলো তুমি কি নিবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, আমাকে যখন কাপড় কানা পরিয়ে দেবে, দয়ার নবী গো, আপনি আপনার নিজের জুব্বা মুবারক কানা দিয়ে কাফন দেবেন। নবী বলেন, ও খাদিজা, আমি যদি তোমাকে কাপড় কানায় আমার জুব্বা মুবারক দিয়ে দিয়ে দিই, লোকে আমাকে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার টাকা নাই, নিজের জুব্বা মুবারক পুরানো জুব্বা দিয়ে খাদিজার জন্য কাফন দিয়ে দিল। খাদিজা সমস্ত নবীর হাতে মাল সফা দিয়ে দিল, দিয়েছে না দেয় না? জোরে বলুন, কত আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
কত আছে? আর পাঁচ হাজার পরে দিলে হইতো না? শোনেন শোনেন শোনেন, মুসাফারা করে যান। সুবহানাল্লাহ। আপনি নগদ পাঁচ হাজার দিলেন, পরে দিবেন পাঁচ হাজার টাকা, বলেন ইনশাল্লাহ। ওদের নগদই দিয়ে দেন, দশ হাজার টাকা দেন। নাই? কি নাম আপনার? বাকির হোসেন। কোথা বাড়ি? এ গ্রামে। দশ হাজার টাকা দিলে মনটা ঠান্ডা হতো গো ভাই।
আহা, যোগ্য মায়ের যোগ্য ছেলে বাকির
এই পাঁচ হাজার টাকা নাকি?
যোগ্য মায়ের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ বাকির গাছের পাঁচ হাজার টাকা নগদ দিল। আরো দোয়া করে আমি তোর মায়ের কারণ, মাকে কবরেতে দিও সুখের জীবন। এরকম ছেলে যদি আরো গো হইত, মায়ের কথা গো ছেলের বুনে পড়ে যেত। কিবা দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের খানা। আরো দোয়া করি তাহার মায়ের জন্যতে শান্তি সুখ রেখো তুমি কবর বিছেতে। ও মুসলমান, অনেকের মা কবর।